আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক শিক্ষিকা মহোদয়গণ, আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে আমাদের আগামীকাল ১২/১/২০২৬ তারিখ রোজ সোমবার সকাল ১০ ঘটিকায় যে আমাদের প্রতিবাদ সভার ঘোষণা করা হয়েছে, এটা কিন্তু বিদ্যমান রয়েছে এবং আমরা প্রশাসনিক অনুমোদন পেয়েছি। আগামীকাল অর্থাৎ ১২/১/২০২৬ এই রোজ সোমবার সকাল ১০ ঘটিকার সময় আমরা এনটিআরসিএ এর অফিসের সামনে থেকে প্রতিবাদ সভা করব। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যে যেখানে আছেন সারা বাংলাদেশ থেকে আপনাদেরকে আগামীকালের প্রতিবাদ সভায় যোগদান করার জন্য বিশেষভাবে আহ্বান করছি। সেই সাথে আজকের এই মুহূর্তের এই ভিডিওটি সকলে প্রচার করবেন যে আমরা প্রশাসনিক অনুমোদন পেয়েছি এবং আমাদের প্রতিবাদ সভা করার ব্যাপারে কোনো রকমের নিষেধাজ্ঞা নেই। আর তাছাড়া আজকে আপনি জানেন যে আমার সাথে যে ভাই রয়েছে, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই এবং আমাদের সহযোদ্ধা বলিষ্ঠ কণ্ঠস্বর সুঠাম দেহের অধিকারী আমাদের শাহাদত ভাইও আমার সাথে রয়েছেন। আমরা আজকে বাংলাদেশের সচিবালয় এখানেও একটু আগমন করেছিলাম, সে ব্যাপারে কিছু তথ্য রয়েছে এবং আগামীকাল আরো বিশেষ কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে মাঠে আলোচনা হবে। আশা করছি আপনারা সকলে মাঠে আসবেন, উপস্থিত থাকবেন এবং আপনারা আপনাদের দাবি আদায়ের যে আন্দোলন আমরা দীর্ঘদিন যাবৎ করে আসছি সেই আন্দোলনকে অবশ্যই সমর্থন দেবেন এবং সেই আন্দোলনে আপনারা সকলেই সবান্ধবকে উপস্থিত হয়ে আন্দোলনকে সফল করার জন্য সর্বোচ্চ চেষ্টাটা করবেন ইনশাআল্লাহ। আমরা আন্দোলনের প্রশাসনিক যে অনুমোদনটা ছিল সেটা আমরা পেয়ে গেছি। আপনারা ইতিমধ্যে আমাদের ফেসবুক পেজে দেখেছেন, বিভিন্ন পেজ থেকে লাইভ করেও জানান দেওয়া হয়েছে, বিভিন্ন গ্রুপে জানান দেওয়া হয়েছে। আমি প্রয়োজন মনে করছিলাম যে আজকে এই মুহূর্তে লাইভটা করা দরকার, যদিও আমাদের আন্দোলন কোনোভাবেই স্থগিত করবার নয়, আন্দোলন আমরা স্থগিত করিনি বা করবো না। যেহেতু সর্বমহলের অর্থাৎ আমাদের নির্বাহী সদস্য যে বা যাহারা আছে, নির্বাহী সদস্যগণের মতামতের ভিত্তিতে কিন্তু আমাদের এই ডেটটা ফিক্স করা হয়েছে এবং আমরা সেইভাবেই আমাদের সকল কার্যক্রম সম্পন্ন করেছি। আগামীকাল শুধু আপনাদের উপস্থিতি বলে দেবে এবং উপস্থিতির মাধ্যম দিয়ে আমরা আমাদের আন্দোলনকে সফল করতে পারবো। আপনাদের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। যাই হোক, এ পর্যায়ে আমি আমাদের প্রিয় ভাই শাহাদত ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে আহ্বান করছি। জি শাহাদত ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শাহাদত হোসেন, দশম নিবন্ধনধারী। আমি বর্তমানে আছি আমার এই রুহুল আমিন হাতেমি ভাইয়ের সাথে আমাদের অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করার জন্য। আমরা প্রেস ক্লাবে আমাদের একটা কাজ ছিল, সেখানে কাজ শেষ করে আমাদের যে যাবতীয় কার্যক্রম সেগুলো পরিচালনা করলাম। ইনশাল্লাহ আমাদের আগামীকালকের জন্য যত আনুষঙ্গিক যে কার্যক্রম সেগুলো আমাদের সম্পন্ন হওয়ার পথে।
এ নিয়ে আপনাদের কোনো কার্পণ্যতা নেই। ইনশাআল্লাহ আপনারা চলে আসেন, আপনাদের উপস্থিতি আমাদের সফলতা তার প্রান্তে চলে আসবে এবং আপনারা যত উপস্থিতি আসবেন তাতেই আমাদের সফলতা অধিকাংশই হবে। তাই আপনারা যত দ্রুত সম্ভব আপনারা যে যেখান থেকে আছেন, গাড়িতে, ট্রেনে, যে যেভাবেই পারেন দ্রুত আগামীকালকের ব্রাক টাওয়ার চলে আসেন এনটিআরসি ভবনের সামনে আগামীকাল সকাল 10টায়। যত দ্রুত সম্ভব আমাদের এই আন্দোলন সফল করার লক্ষ্যে আপনারা চলে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন আমাদের শাহাদত ভাইয়ের কাছ থেকে, শাহাদত ভাই যে কথাগুলো বললেন। আমি আপনাদেরকে বলবো, বাংলাদেশের যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখছেন, আপনি আর ঘরে বসে থাকবেন না আশা করি। যেহেতু আপনার অবশ্যই ন্যায্য দাবি এবং আপনি একটি বৈধ সার্টিফিকেট অর্জন করেছেন, সেই সার্টিফিকেটের বৈধতা রক্ষার্থে হলেও আপনি মাঠে আসবেন এবং আপনার অধিকার আদায়ের আন্দোলনে আপনি সোচ্চার ভূমিকা পালন করবেন। উদাত্ত আহ্বান রাখছি আগামীকালে আপনাদের সকলকে উপস্থিত হওয়ার জন্য। আর মেহরবানি করে আজকের এই মুহূর্তের এই লাইভটি আপনারা সকলে শেয়ার করে দিবেন। এই উদাত্ত আহ্বান রেখে এই মুহূর্তের সংক্ষিপ্ত লাইভটি আমি এখনই সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা ক্যাপশনে উল্লেখ করে দিবেন, চলো চলো ঢাকা চলো, প্রতিবাদ সভাকে সফল করো। এই।